আমাদের দেশে একটা জায়গায় ইজতেমা হয় তো বলে যে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ লোক হয়েছে। সারা দেশ কুড়াইয়ে, সারা পৃথিবী কুড়াইয়ে ওরা ওরকম বলে। আর আমার খাজা গরিব নওয়াজ মুসলমান বানাইছে, জোরে বলেন কত লাখ? তো আমি আজমির শরীফ গেছি বত্রিশ বার, আগে ছিল একত্রিশ বার, এই উমরার থেকে আইসেই গেছি, বাস বিদায় নিয়ে আসলাম, আর আসতে পারবো না, বয়সও শেষ, আর পারছি না। তো প্রথম যখন চুরাশি সালে গেছি তখন দেখি যে মোনাজাত করছি, ভিতরে কানতেছি, চোখের পানি ফেলছি। এর ভিতরে চোদ্দ পনেরো বছরের একটা ছেলে খাজা বাবার দরবারে কানতেছে, ও বাজান আর আর পয়সা করে চিন্তাই হয়ে গেই গুই বাজি, আয় ঘরত কেনে যাই। চিটাগাঙ্গি ভাষা, ওর পয়সা করি সব শেষ হয়ে গেছে, আমি ঘরে বাড়ি যাব কিভাবে? তাই চিটাগাঙ্গি ভাষায় বলতেছে কি, ও বাজান আর আর পয়সা করি চিন্তায় হয়ে গেই গুই বাজি, আয় ঘরত কেনে যাই। তো মোনাজাতের মধ্যে আমার হাসি বাইরেই গেছে। তাড়াতাড়ি মোনাজাত শেষ করছি, তো আমার বড় ভাই আছে আমার সাথে, তো ঠাস করে এক চড় মেরে বলছে, তুই কি ভালো মানুষ, খাজা গরিব নওয়াজের রওজার ভিতরে তুই হাসলি? তাই ভাই হাসার কারণ আছে। খাজা বাবা না হয় উর্দু বোঝে, আরবি বোঝে, হিন্দি বোঝে, ফার্সি বোঝে, খাজা বাবা কি চিটাগাঙ্গি ভাষা বোঝে নাকি? হ্যাঁ, খাজা বাবার কাছে যে চিটাগাঙ্গি ভাষায় কাঁদছে, ও বাজান আর পয়সা করি চিন্তাই হয়ে গেই গুই বাজি আয় ঘরত কেনে যাই। এইখানে আমার হাসি বাইর হয়ে গেছে, খাজা বাবা চিটাগাঙ্গি ভাষা তো বোঝে না। বোঝে কি বোঝে না? আরো জোরে বলেন, বোঝে কি বোঝে না? আলাউলিয়া লা ইয়ামুতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। উনআশি বছর বয়স, সাতচল্লিশ বছর ওয়াজের বয়স। এই যে যে বাড়িতে লন্ডন থাকে, ব্রিকলেন জামে মসজিদ, আমি একবার ঈদের নামাজ পড়াইছি। ইজলিংটন, হার্টফোর্ড, এইসব লন্ডনে গেছি, এগুলো ফুটা নিয়ে আসবে বলে আমি বলি না। তো আমার জীবন আমি দশটা মুসলমান বানাইতে পারি নাই। আর খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। জোরে কোন কত লাখ? আমাদের দেশে একটা জায়গায় ইজতেমা হয় তো বলে যে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ লোক হয়েছে। সারা দেশ কুড়াইয়ে, সারা পৃথিবী কুড়াইয়ে ওরা ওরকম বলে। আর আমার খাজা গরিব নওয়াজ মুসলমান বানাইছে, জোরে বলেন কত লাখ?
নব্বই লাখ। তো মিটমিট করে হাসতেছে। তো ওনার আম্মা বলছে হাসো কেন? বলছে মা হাসি রাখা যাচ্ছে। বলে কেন? হাসি ভিতর থেকে উঠিয়ে আসতেছে। বলে কি হয়েছে তোর? বলে আমি নব্বই লাখ মুসলমান বানাইছি। খাজা গরিব নওয়াজের মালিক বলে, মাইনুদ্দিন তুমি হাসো কেন? হাসবো তো আমি তোমার মা। বলে কেন? বলে তাহলে শোনো, নব্বই লক্ষ মুসলমান বানিয়ে মিটমিট করে হাসো, তোমার হাসার কথা না, আমি তোমার মা হাসার কথা। বলে কেন মা? বলে মাইনুদ্দিন, দশ মাস দশ দিন পেটে করে টেনেছি, এই দশ মাস দশ দিন কোনোদিন দুই চোখের পাতা এক জায়গায় করি নাই, দশ মাস দশ দিন আমি কোনো রাত্রিতে ঘুমাই না। দশ মাস দশ দিন ঘুমাওনি? বলে হ্যাঁ। কি করিস? স্টার জলসা দেখিছে নাকি টিকটক? বলে মা তুমি কি করিস? বলে সারা রাত আমি যাই নামাজে নামাজ আদায় করেছি, তসবিহ তেলাওয়াত করেছি, কুরআন তেলাওয়াত করেছি, ফজরের নামাজ পড়ে যাই নামাজে দু চোখের পানি ফেলায় বলছি, মাবুদ আমার পেটে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটাকে তুমি বিশ্ব ওলি বানায় দিও। তাই তুমি নব্বই লাখ মুসলমান বানাইছো, তুমি হাসার কে? বলে মা মারাত্মক কথা, দশ মাস দশ দিন ঘুমাও নাই। বলে এইটাই কি তোমার কাছে আশ্চর্য লাগতেছে? তাহলে আরো শোনো। বলে বলেন। যতদিন যত মাস যতবার তুমি আমার বুকের দুধ খেয়েছ, আমি তোমার মা, খোদার কসম বিনা অজুতে আমার দুধ তোমার মুখে ঠেকায় না। এরকম একটা মা পাওয়াও তো মুশকিল আছে। আর আমাদের মারা অজু জানেই না। আর উনি দশ মাস দশ কি বলে, যতবার যত মাস যতদিন দুধ খাইছে বিনা অজুতে দুধ মুখে ঠেকাই। এই খাজা গরিব নওয়াজ পর্দা করলেন, মারা গেলেন। মারা যাওয়ার শব্দ ব্যবহার করা যাবে না, যেহেতু আল্লাহ জীবিত শব্দ ব্যবহার করেছে। ইন্তেকাল করলেন, হেলিকপ্টার হয় নাই, ফ্লাইট হয় নাই, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, সাইকেল, মোটর সাইকেল, বাইসাইকেল কোনোটাই হয় নাই। আমাদের দেশে কিছু দালালরা নবী মানল না, পীর মানল না, অলিদের বিরুদ্ধে বাজে কথা বলে গেল। বাজে কথা বলার পরে যখন মারা যায়, ওদের সংগঠনের লোক সব দাওয়াত করে জানা যায়। এবার বলে কি জানেন, পৃথিবীতে এত বড় জানাজা কারোর হয় না, এরকম বলে ফেসবুকে দেয়। আমার খাজা গরিব নওয়াজের জানা যায় সাইকেল, গরুর গাড়ি, bicycle, motor cycle, helicopter, airport কিছু হয় নাই। ওই টাইমে আমার খাজা গরিব নওয়াজের জানা যায় ষোলো লক্ষ লোক জমায়েত ছিল।
কত লাখ? জোরে কর। আর এই পঞ্চাশ হাজার লোক একটু জানাজাই হলে তার আবার ফেসবুকে দেয়, পৃথিবীতে এত বড় জানাজা কারণ হয় নাই, এইবার আল্লামা মাদানির যা জানাজায় লোক হয়েছে। নবী মানে না মদিনা নিয়ে পাড়াপাড়ি। বাইরে আমার ষোলো লক্ষ লোকের দাবি ছিল খাজা বাবার মুখের কাফনটা সরাও, শেষবারের মতন চেহারাটা দেখে নেই। মুখের কাফন সরাইয়ে দেখে খাজা গরিব নওয়াজের চেহারা মুবারকের উপরে জাহেরা জীবিত থাকাকালীন যে নূর ছিল তার থেকে কোটি কোটি গুণ নূর ওনার চেহারা মুবারকের উপরে লেগে আছে। এই নূর মুবারক দেখে আরো এক লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছে।